আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক শ্রোতাবৃন্দ, জান্নাত পর্ব বা জান্নাতের বিবরণ পর্ব সাথে আমরা জান্নাতবাসীর কিছু বিবরণ, অর্থাৎ তাদের চেহারা কেমন হবে এবং তাদের উচ্চতা কেমন হবে এই সম্পর্কে আজকে আলোচনা করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশুদ্ধ হাদিস, সহিহ মুসলিম, সহীহ বুখারী, মুসলিম, মুসলিমের হাদিস সেখানে বর্ণনা করেছেন। আরেকটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রথম গ্রুপ, প্রথম দল যারা জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে পূর্ণিমা চাঁদের মতো, একবার হুবহু পূর্ণিমার চাঁদের মতো। এরপরে যারা আসবে দ্বিতীয় গ্রুপ, তাদের চেহারা হবে তারকারাজের মধ্যে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র যেটা, সে উজ্জ্বল নক্ষত্রের মতো হবে। তারা পেশাব করবে না, পায়খানাও করবে না, তারা থুতু ফেলবে না এবং তারা নাকও ঝাড়বে না। এইসব বিষয় তাদের থাকবে না, এই যে যেগুলো অপছন্দনীয় জিনিস। তাদের চিরুনি হবে স্বর্ণের, তাদের শরীরের ঘাম মিশক, মেশ যেটা বলি আমরা মেশক অম্বর, অর্থাৎ কস্তুরীর মতো সুগন্ধি। এবং তারা যে খুশবু ব্যবহার করবে, খুশবুতে যে অঙ্গার থাকবে, অঙ্গারগুলো হবে চন্দন কাঠের খুশবুদার একেবারে, যে অঙ্গার দিয়ে তারা ওই যে ধোঁয়া দেয়, এখানে আরব বিশ্বের মধ্যে খুব প্রসিদ্ধ ধোঁয়া, খুশবুওয়ালা ধোঁয়া বিলি করে সব প্রত্যেক মাজলিসে, এটা তাদের ওই ধোঁয়ার যে অঙ্গারগুলো কাঠ, এই সে অঙ্গারের কাঠ হবে চন্দন কাঠের, সুগন্ধি, অতি সুগন্ধি চন্দন কাঠের। এবং তারা তাদের স্ত্রীগণ হবে হোর আইন। আল্লাহু আকবার। হোর আইন অর্থাৎ টানা চোখের অতি সুন্দরী রমণী, যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো তাদের আওয়াজ শোনেনি এবং কোনো অন্তর তাদেরকে চিন্তা ভাবনা করতে পারে, এসব চিন্তার ঊর্ধ্বে এত সুন্দর। এবং তাদের আকৃতি হবে একজন মানুষের আকৃতি, সেটা আমাদের পিতা আদম আলাইহিস সালামের আকৃতির মতো, অর্থাৎ ষাট গজ, ষাট গজ হবে। ষাট গজ, এখানে গজ অথবা হাত দুটি ব্যাখ্যা আসতে পারে শব্দটা আরবিতে, ষাট হাত বা ষাট গজ, জেরা শব্দ দুই রকমের মানে ব্যাখ্যা থাকতে পারে, এই জন্য বলছি ষাট হাত বা ষাট গজ। তাহলে উচ্চতা আদম আলাইহিস সালামের মতো হবে। আকৃতি চেহারার প্রথম গ্রুপ চন্দ্রের মতো ঝকঝক করবে। পরবর্তী গ্রুপ যেটা হবে যারা, তারা অতি উজ্জ্বল নক্ষত্র যেটা আছে সেটা সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের মতো হবে তাদের চেহারা। এবং সেটা তো আর কিছু বৈশিষ্ট্য বলা হলো। আল্লাহ তাআলা আমাদের জান্নাতের নিয়ামত দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইসব নিয়ামতের জন্য নেক আমল করার তৌফিক দান করুন। আমরা যা জানবো, যা শিখবো তা নিজে আমল করব এবং পরিবারকে শিক্ষা দেব, এর সঙ্গে আরও যারা আছে অন্যান্যদের সমাজে তাদেরকে শিক্ষা দেব এবং প্রচার করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।